আরো বড় প্রত্যাঘাত, প্রতিরক্ষা বিষয়ক সংসদীয় কমিটির জরুরি বৈঠক আজ বিকেল তিনটায় ডাকা হলো জরুরি বৈঠক, সংসদ ভবনে ডাকা হলো বৈঠক। অবশেষে যে খবরটা সামনে আসছে, আরো বড় কি প্রত্যাঘাতের প্রস্তুতি নিচ্ছে ভারত। প্রতিরক্ষা বিষয়ক সংসদীয় কমিটির জরুরি বৈঠক আজ বিকেল তিনটেয় ডাকা হয়েছে বৈঠক, সংসদ ভবনে হবে এই বৈঠক। আমি আবারও যাব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব
সেটা আজকে সংসদ ভবনে প্রতিরক্ষা যে মন্ত্রক আছে তাদের বৈঠক ডাকা হয়েছে। এখানে প্রতিরক্ষা মন্ত্রকের একটা সংসদীয় কমিটি আছে, সেখানে শুধু কিন্তু প্রতিরক্ষা মন্ত্রকের মানুষই যোগ নেই, বিরোধীরাও কয়েকজন রয়েছেন। তো এগুলো সংসদের যে বিভিন্ন কমিটি হয় তাতে বিরোধীদের একটা অংশ থাকে, মোটামুটি সরকারের থাকে পঁয়ষট্টি শতাংশের মতো, পঁয়ত্রিশ শতাংশ প্রতিনিধি থাকে বিরোধীদের। সেই রকম একটা বৈঠক আজকে ডাকা হয়েছে। তবে এর আগে সংসদে যে সর্বদলীয় বৈঠক হয়েছিল পহেলগাঁও কাণ্ডের পরে, সেখানে বিরোধী সবকটা দলই জানিয়েছিল বা এই বৈঠক শেষে যে সরকার এই পহেলগাঁও কাণ্ডের পরে সরকারের অবস্থানকে নিঃশর্ত সমর্থন করবে। তো এখন পাকিস্তান থেকে পাকিস্তানের যারা মন্ত্রীরা আছেন তারা প্রতিদিনই উস্কানিমূলক মন্তব্য করছে অ্যান্টি ইন্ডিয়া। তো তার এগে তার বিরুদ্ধে গতকাল প্রধানমন্ত্রী খুব বলিষ্ঠ বক্তব্য রেখেছেন যে আমরা কোনো সন্ত্রাসবাদীকে ছাড়বো না, গোটা ভারত এক হয়ে এই জঙ্গি জঙ্গিবাদ, উগ্রপন্থা, সন্ত্রাসকে শেষ করবে। তো আজকে যে বৈঠকটা হচ্ছে তিনটে ডেভেলপমেন্ট হয়েছে। গতকাল প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদীর বৈঠক। আজকে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং গোটা বিষয়টা রিপোর্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং তারপরেই সংসদীয় বৈঠক। অর্থাৎ এটা খুব পরিষ্কার যে পাকিস্তানকে প্রত্যাঘাত করার জন্য ভারত সম্পূর্ণ তৈরি। এখন দেখা যাক বা সত্যি সত্যিই পাকিস্তানকে ভারত প্রত্যাঘাত করে। শুভম,
বাসব, পাশাপাশি বিরোধীরা বর্তমান সময়ে দাঁড়িয়ে বিরোধীরা কিন্তু একেবারে একজোট, বিরোধী শাসক সবাই একজোট এবং সবারই কিন্তু একই দাবি যে বদলা নেওয়া হোক। পাশাপাশি পাকিস্তান অকুপাইড কাশ্মীর দখলের পুনর্দখলের কিন্তু একটা ডাক উঠছে, একটা দাবি উঠছে বিরোধী পক্ষ থেকেও। সেক্ষেত্রে এই যে গোটা বিষয় রয়েছে, এই বিষয়ে মানে কতটা ঠিক কি আভাস পাওয়া যাচ্ছে?
এখানে যখনই ভারত পাকিস্তান যুদ্ধের দিকে চলে যায়, যদি যায়, সেক্ষেত্রে অন্যান্য মানে তৃতীয় পক্ষ এসে যাবে। প্রথমত রাষ্ট্রসংঘ আসবে, এদিক থেকে চীন আসবে, ওদিক থেকে আমেরিকা আসবে। মানে বিষয়টা আর ভারত পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। গোটা দক্ষিণ পূর্ব এশিয়ার পরিস্থিতি যেটা জিও পলিটিক্যাল যাকে ভূ রাজনৈতিক যে গল্পটা, সেটা অন্যরকম হয়ে যাবে। আমরা যেভাবে এখন রয়েছি, যেভাবে ভাবছি, আমাদের ভাবনাগুলোও বদলে যাবে। এখন দুপক্ষই বলা চলে যে ছায়া যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং স্বাভাবিকভাবেই ভারত অনেক বড় দেশ, পাকিস্তানের তুলনায় ভারতের অর্থনীতি অনেক শক্তিশালী, পাকিস্তানের তুলনায় ভারতের সমরাস্ত্র অনেক বেশি, সমস্ত কিছুই বেশি। তো সেখানে ভারত একটা পাকিস্তানকে এগুলো বলা যায় হুঁশিয়ারি বা হুমকি দিয়ে রাখছে যে আমার ভারত এখন শক্তি প্রদর্শন করছে বা শক্তির যে জায়গাগুলো সেগুলো একেবারে ঠিক করে এগুলো সবই যা মিটিং হচ্ছে, যা বৈঠক হচ্ছে, এগুলো সব কিন্তু স্ট্র্যাটেজিক্যাল মিটিং, যে আমরা কতটা তৈরি, কোন জায়গা থেকে অ্যাটাক আসতে পারে এবং সেটাকে আমরা কিভাবে রক্ষা করব বা প্রতিরোধ করব, এই জাতীয় মিটিং গুলো বেশি হচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি। আজকে বৈঠক একটা হয়েছে ওই রাজনাথ সিং এবং নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী। এরপরে তিনটের সময় আরেকটা বৈঠক হবে, এটা সংসদীয় প্রতিরক্ষার যে সংসদীয় কমিটি সেখানে বৈঠক হবে।
একেবারেই ধন্যবাদ বাসব।